লন্ডন থেকে আসা জেবুকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় তোলপাড়। জেবুকে দেখে আপনারও নিশ্চয়ই ইচ্ছে করছে বিদেশে যাওয়ার সময় আদরের পোষা প্রাণীটিকে যদি সাথে নেওয়া যেত। কিন্তু চাইলেই কি হুট করে বিমানে চড়া যায়? জেবুর মতো আপনার প্রিয় বন্ধুকে বিদেশে নিতে হলে পাড়ি দিতে হবে বেশ কিছু কঠিন ধাপ। প্রস্তুতি শুরু করতে হবে যাত্রার অন্তত 4 থেকে 6 মাস আগে। প্রথম কাজ, প্রাণীর শরীরে একটি চালের দানার মতো আইএসও স্ট্যান্ডার্ড মাইক্রোচিপ বসানো। এটি তার ডিজিটাল পাসপোর্ট। এরপর নিশ্চিত করতে হবে র্যাবিস সহ সব ধরনের ভ্যাকসিনেশন। মনে রাখবেন, ইউরোপ বা জাপানে যেতে চাইলে টিকার কার্যকারিতা পরীক্ষার জন্য টিটার টেস্ট রিপোর্ট লাগে, যা তৈরি করতে 3 থেকে 4 মাস সময় লেগে যেতে পারে। সবচেয়ে জরুরি ধাপ হলো সরকারি অনুমতি। যাত্রার অন্তত 15 দিন আগে প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে একটি অনাপত্তিপত্র বা এনওসি সংগ্রহ করতে হবে। এই কাগজটি ছাড়া Airport কাস্টমস আপনার প্রাণীটিকে কিছুতেই বিমানে উঠতে দেবে না। আর যাত্রার মাত্র 2-3 দিন আগে একজন রেজিস্টার্ড ভেটেরিনারি সার্জনের কাছ থেকে হেলথ সার্টিফিকেট বা ফিট টু ফ্লাই সনদ নিতে ভুলবেন না। কাগজপত্র তো হলো, এবার আসি ভ্রমণে। সব এয়ারলাইন্স কিন্তু প্রাণী নেয় না, তাই টিকিট কাটার আগে তাদের পেট পলিসি চেক করুন। আইএটিএ অনুমোদিত বিশেষ Travel ক্রেট কিনতে হবে। আপনার প্রাণীর ওজন যদি 8 থেকে 10 কেজির বেশি হয় তবে তাকে কেবিনে নয়, যেতে হবে বিমানের কার্গো হোল্ডে। বিমানে ওঠার অন্তত 5 ঘন্টা আগে প্রাণীকে খাবার দেওয়া বন্ধ রাখুন। ভরা পেটে জার্নি করলে তারা অসুস্থ হয়ে পড়তে পারে, তবে পানির ব্যবস্থা রাখতে হবে। এয়ারপোর্টে হাতে সময় নিয়ে যান, কারণ কোয়ারেন্টাইন ক্লিয়ারেন্সে সময় লাগে।